বিশ্ব দিগন্ত চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক দেশ সম্পর্কে কথা বলবো যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়। এটি এমন এক দেশ যেখানে মানুষের জীবন অনেক পরে গিয়ে বিয়ে করে, যেখানে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে সুস্বাদু চকলেট, আর এখানকার খাবার এমন যে আঙুল চেটে খেতে হয়। এই দেশকে আবার হ্রদের দেশ নামেও ডাকা হয়। শুধু সৌন্দর্য নয়, অর্থনীতিতেও এটি পৃথিবীর অন্যতম সমৃদ্ধ দেশ। মজার ব্যাপার হলো, এই দেশে মানুষ প্রচুর অস্ত্র কিনলেও এখানে অপরাধ প্রায় নেই বললেই চলে। বন্ধুরা, এই দেশের নাম হলো সুইজারল্যান্ড। আজ আমরা সুইজারল্যান্ড সম্পর্কে একের পর এক চমৎপ্রদ তথ্য জানব। ভিডিওটি দেখার পূর্বে আপনি যদি বিশ্ব দিগন্ত চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সুইজারল্যান্ডের অফিসিয়াল নাম হলো সুইস কনফেডারেশন। দেশটির চারপাশে স্থল বেষ্টিত, যার সীমানা ইতালি, ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া এবং লিচেনস্টাইনের সাথে সংযুক্ত। এর জনসংখ্যা প্রায় পঁচাশি লাখ। আয়তনের তুলনায় জনসংখ্যার ঘনত্ব যথেষ্ট হলেও জীবনযাত্রা এখানে খুবই সুন্দর ও সুশৃঙ্খল। গত আট বছর ধরে এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি পাচ্ছে। এখানকার মানুষ সবসময় নতুন কিছু করতে চায়, তারা অলস হয়ে বসে থাকতে পছন্দ করে না, আর এটাই তাদের সবচেয়ে বড় শক্তি। সুইজারল্যান্ডের কিছু অদ্ভুত নিয়ম আছে, যেমন একমাত্র দেশ যেখানে রাত দশটার পর টয়লেট ফ্লাশ করা নিষিদ্ধ, কারণ শব্দে অন্যরা বিরক্ত হতে পারে। তাই বিশেষ প্রযুক্তি এমন ফ্লাশ ব্যবহার করা হয় যেগুলো শব্দ হয় না। এই দেশে মানুষ অস্ত্র কিনে বটে, কিন্তু অপরাধ নেই বললেই চলে, কারণ সবাই জানে এখানে প্রায় সবার কাছেই অস্ত্র আছে, তাই অপরাধ করার সাহস কেউ করে না। সুইজারল্যান্ডকে জান্নাত বলা হয় এর অপরূপ সৌন্দর্যের জন্য। চারপাশে পাহাড়, সবুজ প্রকৃতির দৃশ্য, বরফে ঢাকা শৃঙ্গ আর চারদিকে পরিচ্ছন্নতা, এ যেন স্বর্গরাজ্য। এখানকার মানুষ অত্যন্ত শিক্ষিত আর বই পড়তে তাদের ভীষণ ভালো লাগে। ছুটির দিন তারা পার্টি নয়, বরং নতুন বই পড়ার পরিকল্পনা করে। বিশ্বের সবচেয়ে দেরিতে বিয়ে করার সংস্কৃতিও এখানকার। পুরুষরা গড়ে একত্রিশ বছর বয়সে আর নারীরা প্রায় উনত্রিশ বছর বয়সে বিয়ে করে। সন্তানও তারা দেরিতে নেয়। ইউরোপের সবচেয়ে দীর্ঘায়ু মানুষও এখানে পাওয়া যায়। শিক্ষার খরচ আশ্চর্যজনকভাবে খুবই কম। একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ ভারতীয় টাকায় বছরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মতো, যা অনেক দেশের প্রাইভেট কলেজের মাসিক ফি থেকেও কম। চকলেটের জন্য সুইজারল্যান্ড বিশ্ববিখ্যাত। আগে বেলজিয়াম চকলেটের দাপট থাকলেও গত দশ বছরে সবচেয়ে বেশি চকলেট উৎপাদনে ও রপ্তানি করছে সুইজারল্যান্ড। হাজার হাজার মানুষ এই শিল্পে কাজ করে। এখানকার হ্রদগুলো পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি। ছোট্ট দেশ হয়েও প্রায় সাত হাজারের মতো হ্রদ রয়েছে। এছাড়া এখানকার পঁচিশ পার্সেন্ট মানুষ বিদেশি, মূলত জার্মানি, ফ্রান্স ও স্পেন থেকে আসা। সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর একটি হলেও জীবনযাত্রার মান একেবারে ভ্যালু ফর মানি। কর দিলে মেডিকেল সুবিধা প্রায় ফ্রি, কর্মসংস্থান খুবই বেশি, বেকারত্ব মাত্র এক থেকে এক দশমিক পাঁচ পার্সেন্ট। ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি বেতন এখানেই দেওয়া হয়।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দুইশো আটটিরও বেশি পাহাড় রয়েছে এখানে, যেগুলোর স্কিইং অন্যতম জনপ্রিয় খেলা। এখানকার দুধ, পনির ও মিল্ক প্রোডাক্ট বিশ্বসেরা। খাবারে পনিরের ব্যবহার সর্বত্র। সবচেয়ে বড় শহর জুরিখ এবং জেনেভা, যেগুলো উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি এবং অবকাঠামোর জন্য বিশ্ববিখ্যাত। ছোট্ট দেশ হয়েও সুইজারল্যান্ড অনেক নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী উপহার দিয়েছে। তবে এখানকার মানুষ মদ্যপানে আসক্ত। গড়ে একজন মানুষ বছরে ছাপ্পান্ন লিটার বিয়ার, ছত্রিশ লিটার ওয়াইন এবং আরও কয়েক লিটার অ্যালকোহল পান করে। সুইজারল্যান্ডে চারটি রাষ্ট্রীয় ভাষা আছে: জার্মান, ফরাসি, ইতালীয় ও রোমান্স। যদিও ইংরেজি অনেকে জানে, তবে স্থানীয় ভাষাতেই কথা বলতে বেশি পছন্দ করে। প্রতি বছর প্রায় পাঁচ কোটি পর্যটক ঘুরতে আসে। সুইজারল্যান্ডকে পৃথিবীর অন্যতম সুন্দর দেশ বলা হয় এবং এর প্রধান কারণ হলো এখানকার ট্যুরিজম ইন্ডাস্ট্রি। চারদিকে বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, নীলাভ হ্রদ, সবুজ প্রকৃতির সৌন্দর্য আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে পর্যটকদের কাছে এটি স্বপ্নের দেশ। ইউরোপ ভ্রমণে যারা যান তাদের জন্য সুইজারল্যান্ড একটি অবশ্যই গ্রহণযোগ্য গন্তব্য। সুইস আলপস পর্বতমালা এখানকার সবচেয়ে বড় আকর্ষণ। শীতকালে এখানে স্কিইং, স্নোবোর্ডিং আর অন্যান্য অ্যাডভেঞ্চার স্পোর্টসের জন্য হাজার হাজার পর্যটক আসেন। গ্রীষ্মে আবার পাহাড়ি ট্রেকিং, ক্যাম্পিং, হাইকিং ভ্রমণকারীদের টানে। জুরিখ হ্রদ, জেনেভা হ্রদ এবং lucerne হ্রদের সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। সুইজারল্যান্ড শুধু প্রাকৃতিক দৃশ্য নয়, বরং আধুনিক শহরের জন্য বিখ্যাত। জুরিখ শহরকে বলা হয় ফাইন্যান্স ও বিজনেসের রাজধানী। আবার জেনেভা আন্তর্জাতিক সংস্থা ও কূটনীতির কেন্দ্র। lucerne তার ঐতিহাসিক সেতু আর লেক ভিউর জন্য বিখ্যাত। প্রতিটি শহরে রয়েছে অনন্য স্থাপত্য, মিউজিয়াম, থিয়েটার ও আর্ট গ্যালারি। এদেশের মানুষ সঙ্গীত, নৃত্য, ঐতিহ্যবাহী উৎসব ভালোবাসে। প্রতি বছর নানা ধরনের museum, festival, art exhibition, wine tasting ও লোকজ উৎসব আয়োজিত হয়। এছাড়া সুইস ঘড়ি, চকলেট ও পনির পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। এখানে শুধু সুইস চকলেট ও মিল্ক প্রোডাক্টের স্বাদ নিতেই এখানে আসেন। সুইজারল্যান্ডের ট্যুরিজমকে সহজ করেছে এর আধুনিক পরিবহন ব্যবস্থা। বিশ্বের অন্যতম সুন্দর ট্রেন ভ্রমণ হল গ্লেসিয়াস এক্সপ্রেস এবং বার্নিনা এক্সপ্রেস, যা পর্যটকদের আলপস পর্বতমালা ও হ্রদের অপরূপ দৃশ্য উপভোগ করার সুযোগ দেয়। শহর থেকে শহরে সহজ যোগাযোগ এবং যাতায়াতের ক্ষেত্রে সমানুবর্তিতা সুইস ট্রাভেলের অন্যতম বৈশিষ্ট্য। প্রতি বছর প্রায় পাঁচ কোটি পর্যটক সুইজারল্যান্ডে ভ্রমণে আসেন, যা দেশটির অর্থনীতির একটি বড় অংশ যোগায়। ট্যুরিজমের মাধ্যমে দেশের হাজার হাজার মানুষ কর্মসংস্থানের সুযোগ পায়। নিরাপদ, পরিচ্ছন্ন ও আধুনিক সুবিধা সম্পন্ন দেশ হিসেবে সুইজারল্যান্ড আজ বিশ্বের শীর্ষ পর্যটন ও গন্তব্যগুলোর একটি। সুইজারল্যান্ড সম্পর্কে আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য পেতে বিশ্ব দিগন্ত চ্যানেলের সাথে থাকুন।